আসসালামু আলাইকুম, আমি জাকিয়া। আজ আবার নতুন একটি ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাচ্ছি হাতের কাজের এক অসাধারণ ডিজাইন, যেখানে কিভাবে সাধারণ কাপড়ের কর্মসূচি ফুটিয়ে তোলা যায়। একটি চমৎকার ফুল ও পাতা, ফুলের রঙের মিশ্রিত পাপড়ির নিখুঁত রূপ আর পাতার সূক্ষ্ম কাজ, সব কিছু যেমন একে অপরের পরিপূরক। আপনারাও কি এমন কাজ শিখতে চান? তাহলে আমার সাথেই থাকুন, আমি আপনাদের শেখাচ্ছি কিভাবে সুন্দর সহজভাবে ডিজাইন তোলা যায়। আমি খুব সহজভাবে এই ডিজাইনটি এখানে দেখানোর চেষ্টা করেছি। আশা করি এই কাজটি আপনারা সবাই তুলতে পারবেন। আমার ভিডিওতে আমি চেষ্টা করি সবাইকে কাজ শেখানোর জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশেই থাকবেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। আমাকে ফলো করুন এবং আর নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।